বিভিন্ন ক্যাফে কিংবা রেস্টুরেন্টে আপনারা Sandwich তো অবশ্যই কিনে খেয়েছেন, কিন্তু ঠিক কী পদ্ধতিতে বানালে আপনারা সেম টু সেম রেস্টুরেন্টের মতনই বানিয়ে নিতে পারবেন বাড়িতেই, সেটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে এই স্যান্ডউইচের রেসিপিটি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy cooking. Sandwich বানানোর জন্য আমাদের কয়েকটা সবজি লাগবে। তার মধ্যে প্রথমে লাগবে ক্যাপসিকাম। এই ক্যাপসিকামটাকে কি করে আপনারা পারফেক্টলি কাটবেন সেটা আমি আপনাদেরকে আগে দেখাচ্ছি। দেখুন, প্রথমে ক্যাপসিকামটাকে আমি কেটে চার ভাগে ভাগ করে নিয়েছি। তারপর ক্যাপসিকামের যে বিচনগুলো হয় সেই বিচনগুলো বাদ দিয়ে ঠিক এই রকম কিন্তু পাতলা পাতলা স্লাইস আকারে আমি কেটে নিচ্ছি। তারপর ক্যাপসিকামগুলোকে ঠিক এইরকম আমি ছোটো ছোটো শেপে কিন্তু কেটে নিচ্ছি। আপনারা যখন Sandwich বানাবেন ঠিক এইরকম কিন্তু আপনারা ছোট শেপে কেটে নেবেন, তাহলে কিন্তু এটা পারফেক্টলি হবে। দেখুন আমি কেটে নিয়েছি। তারপর আমাদের লাগবে কিছুটা পরিমাণে গাজর। সেই জন্য প্রথমে আমি গাজরটাকে ঠিক এইরকমভাবে কিন্তু গোল গোল করে প্রথমেই কেটে নিলাম। এই গোল গোল করে কাটা হয়ে গেলে গাজরগুলোকে ঠিক ছোট ছোট করে সেম প্রসেসে কিন্তু আপনাদেরকে কেটে নিতে হবে। দেখুন আমি ঠিক এইরকমভাবে প্রথমে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তারপর এই লম্বা লম্বা কাটা হয়ে গেলে আমি ঠিক ছোট ছোট দেখুন এইরকমভাবে আমি কিন্তু কেটে নিচ্ছি। আপনারা ঠিক এইরকমভাবে প্রত্যেকটা কিন্তু সবজি কেটে নেবেন, তাহলে কিন্তু স্যান্ডউইচগুলো পারফেক্টলি হবে। দেখুন আমি কত সুন্দর কেটে নিয়েছি। এরপর আমাদের লাগবে কিছুটা পরিমাণে বাঁধাকপি। সেই জন্য ঠিক এইরকমভাবে আমি বাঁধাকপিটাকেও ঠিক সেম প্রসেসে কিন্তু কেটে নেব। প্রথমে দেখুন লম্বা লম্বা করে আমি বাঁধাকপিটা নিয়ে নিলাম, পরিমাণে আমি এখানে অল্প নিয়েছি। তারপর আমি ঠিক ছোট ছোট পাতলা পাতলা করে সেম প্রসেসে কেটে নিলাম। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি এটাকে কতটা কিন্তু মিহিভাবে কেটে নিয়েছি। তারপর আমাদের আরও কয়েকটা সবজি সেম প্রসেসে কেটে নিয়েছিলাম। এরপর আমি আপনাদেরকে স্যান্ডউইচের যে ফিলিংটা হয় সেটা বানিয়ে দেখাবো। সেই জন্য একটা আমি বাউলে আগে থেকে কেটে রাখা আমাদের ক্যাপসিকামটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা গাজরগুলো, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বাঁধাকপি। সবগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ভুট্টা, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টমেটো কুচি। তারপরেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ছোট ছোট করে পেঁয়াজ কাটা, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স, আর লাগবে পরিমাণে এক চামচ মতন অরিগ্যানো, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে শেজওয়ান চাটনি। আপনারা কিন্তু শেজওয়ান চাটনি অবশ্যই দেবেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে মেয়োনিজ। আমি এখানে Veg মেয়োনিজ কিন্তু ইউজ করেছি।
আর তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। তারপর এই মিশ্রণটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। আপনারা কিন্তু অবশ্যই ভালোভাবে একটু সময় নিয়ে ভালোভাবে এই সবজিগুলোকে মেয়োনিজ ও শেজওয়ান চাটনির সঙ্গে ভালোভাবে কিন্তু মিক্স করে নেবেন, যাতে প্রত্যেকটা সবজির গায়ে প্রপারলি এই মেয়োনিজ ও শেজওয়ান চাটনিটা লেগে যায়। দেখুন আমি ভালোভাবে কিন্তু এটাকে মাখিয়ে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। তারপর আমরা এখানে একটা চাটনি বানাবো, সেই জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিলাম কয়েক টুকরো রসুন আর কিছুটা পরিমাণে ফ্রেশ ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন বিট লবণ, আর আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লেবুর রস। আপনারা কিন্তু অবশ্যই লেবুর রসটা এখানে ইউজ করবেন। তারপর কোনো রকম জল না দিয়ে ঠিক এইরকমভাবে একটা পেস্ট কিন্তু বানিয়ে নেবেন। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এরকম কিন্তু আপনাদেরকে পেস্টটা বানিয়ে নিতে হবে। জল জলে পেস্ট কিন্তু হলে এটা কিন্তু পারফেক্টলি হবে না। এরপর আমরা স্যান্ডউইচগুলো তৈরি করব, সেই জন্য আমি এখানে স্লাইস কিন্তু ব্রেড নিয়ে নিয়েছি। তারপর আমি আপনাদেরকে একে একে বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। প্রথমে আমি একটা ব্রেডে যে আমাদের সবুজ চাটনিটা বানিয়েছিলাম, গ্রিন চাটনি, সেই গ্রিন চাটনিটা আমি ব্রেডের মধ্যে প্রথমে লাগিয়ে দিচ্ছি। এটা যদি আপনারা জল দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু চাটনিটা পারফেক্টলি হবে না। দেখুন আমি কোনো রকম জল না দিয়ে তৈরি করেছিলাম বলে কত সুন্দর হয়েছে। তারপর আগে থেকে তৈরি করে রাখা আমাদের স্যান্ডউইচের যে ফিলিংটা ছিল সেই ফিলিংটা দিয়ে দিলাম। তারপর অন্য একটা ব্রেডে আমি কিছুটা পরিমাণে টমেটো সস লাগিয়ে দিচ্ছি। ভালোভাবে কিন্তু আপনারা টমেটো সসটা লাগিয়ে দেবেন। আমি এখানে একটা সাইডে টমেটো সস দিয়েছি আর একটা সাইডে ধনে পাতার চাটনিটা। তারপর এই ফিলিংয়ের ওপর দিয়ে দিলাম একটা চিজের যে স্লাইসগুলো হয় সেই স্লাইসগুলো। তারপর উপর থেকে একটা ব্রেড দিয়ে কভার করে দিলাম। দেখুন আমাদের কিন্তু এখানে একটা স্যান্ডউইচ পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এরপর সেম প্রসেসে আমি আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। প্রথমে ব্রেডে দিয়ে দিলাম সবুজ চাটনিটা আমাদের আগে থেকেই তৈরি করে রাখা, আমি ভালোভাবে ব্রেডের উপরে লাগিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আমাদের যে স্যান্ডউইচের ফিলিংটা, সেই ফিলিংটা দিয়ে দিলাম। তারপর অন্য একটা ব্রেডে আমি টমেটো কেচাপ লাগিয়ে দিলাম। আমি কিন্তু ভালোভাবে চারিদিকে টমেটো কেচাপটা ভালোভাবে লাগিয়ে দিয়েছি, আপনারা ঠিক এই রকমভাবে কিন্তু ভালোভাবে লাগিয়ে দেবেন। তারপর দিয়ে দেবেন একটা চিজের স্লাইস দিয়ে এই ব্রেডটা কভার করে দেবেন, তাহলেই কিন্তু আপনাদের স্যান্ডউইচটা পারফেক্টলি তৈরি হয়ে যাবে। এরপর আমি আপনাদেরকে স্যান্ডউইচগুলোকে গ্রিল করে দেখাবো, সেই জন্য আমি এখানে একটা স্যান্ডউইচ গ্রিলার নিয়ে নিয়েছি। তারপর এই স্যান্ডউইচ গ্রিলারটাকে আমি কিন্তু আগে থেকে একটু প্রিহিট করতে দিয়ে দিয়েছিলাম।
তারপর এটা প্রি হিট হয়ে গেলে আমি কিছুটা পরিমাণে নিচের সাইডে বাটার কিন্তু অ্যাপ্লাই করে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই বাটার কিন্তু দিয়ে বানানোর চেষ্টা করবেন। তারপর আমি দেখুন একটা সাইডে একটা স্যান্ডউইচ দিয়ে দিলাম, তারপর আমি অপর সাইডে আরও একটা স্যান্ডউইচ দিয়ে দিলাম। অ্যাট এ টাইম আমি এখানে দুটো কিন্তু স্যান্ডউইচ বানিয়ে নেব। তারপর আমি উপর থেকেও কিছুটা পরিমাণে এখানে বাটার কিন্তু লাগিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এটা নিচ থেকেও পারফেক্টলি কুক হবে আর উপর থেকে কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে আর কালারটা কিন্তু পারফেক্টলি আসবে। দেখুন আমি ভালোভাবে কিন্তু বাটারটা লাগিয়ে দিয়েছি। তারপর আমি এটাকে স্যান্ডউইচ গ্রিলারটাকে ঠিক এইরকমভাবে রেখে দিচ্ছি। আপনারা কিন্তু বেশি প্রেস করবেন না, ঠিক এইরকমভাবে আস্তে কিন্তু প্রেস করে ঠিক দু মিনিট মতন আপনারা রেখে দেবেন। ঠিক দেখুন দু মিনিট পর আমি আপনাদের খুলে দেখাচ্ছি, আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তারপর আমি আবার ওপর থেকে কিছুটা পরিমাণে বাটার কিন্তু লাগিয়ে দিচ্ছি। সেম প্রসেসে আপনি অল্প করে বাটারটা লাগিয়ে দিলাম। তারপর ঠিক সেম প্রসেসে আমি তিন মিনিট মতন হালকা একটু চেপে কিন্তু রেখে দিলাম। আমাদের এখানে বানাতে মিনিমাম পাঁচ মিনিট মতন সময় কিন্তু লেগেছে। ঠিক দেখুন আমি আপনাদেরকে পাঁচ মিনিট পর এটাকে খুলে দেখাচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আমাদের এখানে কিন্তু স্যান্ডউইচ পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। তারপর এই স্যান্ডউইচ দুটোকে আমি একটা প্লেটে নামিয়ে রাখছি। সেম প্রসেসে আমি আপনাদেরকে আরও দুটো বানিয়ে দেখাচ্ছি। দেখুন প্রথমে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বাটার, তারপর আমি দিয়ে দিলাম আগে থেকেই তৈরি করে রাখা আমাদের স্যান্ডউইচগুলো। তারপর আমি উপর থেকে ব্রেডের উপরে কিছুটা পরিমাণে বাটার দিয়ে দিলাম। সেম প্রসেসে আমি পাশের ব্রেডটাতেও দিয়ে দিচ্ছি। আর আপনাদের যদি মনে হয় যে ব্রেডের উপরে আপনারা বাটার দেবেন না, আপনারা ডাইরেক্টলি দিবেন, তাহলে কিন্তু অবশ্যই দিয়ে দিতে পারেন। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এইরকমভাবে আপনারা কিন্তু বাটারটা অ্যাপ্লাই করে দেবেন উপর দিকে, তাহলে কিন্তু কোনো রকম ব্রেডের উপরে বাটার দেওয়ার দরকারই পড়বে না। তারপর ঠিক সেম প্রসেসে আমি এখানে পাঁচ মিনিট মতন কিন্তু হালকা একটু প্রেস দিয়ে করে নিচ্ছি। আপনারা কিন্তু এই গ্রিলারটা যখন ইউজ করবেন তখন দু মিনিট মতন প্রিহিটে রেখে দেবেন, তারপর পাঁচ মিনিট মতন গ্রিল করে নেবেন। দেখুন ঠিক পাঁচ মিনিট পর আমাদের এখানে স্যান্ডউইচ কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। আমাদের এই স্যান্ডউইচের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে খুব জলদি আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।